গায়ে হলুদের পর্ব তো শুরু হয়ে গেল, কিন্তু এই গায়ে হলুদের সময় বেশ কিছু নিয়ম ছিল যা ভীষণই কষ্টকর। তবে যে যুদ্ধ জয় করে আজকে এই দিনটা, তার কাছে এই কষ্ট হয়তো কিছুই নয়।
আজ
আজ বহু প্রতীক্ষার পর এই দিনটা এসেছে, আর তার গায়ে ছোঁয়ানো হলুদ এখন আমার সামনে। যে সুতোটা দিয়ে আমাকে ঘিরে নিয়ম করা হলো, সেই সুতোটাই এখন বেঁধে দেওয়া হচ্ছে আমার হাতে, আর তারপর সবাই মিলে এখন আমার গালে হলুদ ছুঁইয়ে দিচ্ছে। এই অনুভূতিগুলো না ভাষায় ব্যক্ত করা যায় না। সবাই মিলে তো এখন ভীষণ আনন্দ করে এখন আমার গায়ে মুখে হলুদ লেপে দিচ্ছে।
তবে হ্যাঁ, এই আনন্দ আমিও মিস করিনি, আর তার জন্যই আমিও হলুদ নিয়ে সবাইকে মাখিয়ে দিয়েছি আর সবাইকে দৌড় করিয়েছি।
দিনগুলো তো চলে যায় বলো, কিন্তু এই স্মৃতিগুলোই তো রয়ে যায়। তবে এই গায়ে হলুদের সময় একটা খুব দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আমি বড় ভিডিওতে পোস্ট করব। দেখতে দেখতে গায়ে হলুদের পর্বও মিটলো, আর এখন হচ্ছে মাথায় জল ঢালা, আর সবাই মিলে আমার মাথায় এখন জল ঢেলে দিচ্ছে।
আজকের
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। টাটা।